বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত প্রিয় রাজবাড়ী সদর উপজেলাবাসী ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম।
আসছে একুশে মে রোজ মঙ্গলবার রাজবাড়ী সদর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আপনাদের সুপরিচিত সাবেক ছাত্রনেতা, সৎ, যোগ্য, নির্ভীক সমাজসেবক, গণমানুষের বন্ধু, সে আর কেউ নয়, সে আমাদের মোহাম্মদ রায়হান চৌধুরী রনি ভাই।
সম্মানিত ভোটারগণ, ভোরে সূর্যের মতো চিরচেনা একজন ভালো মানুষ, সততার উজ্জ্বল দৃষ্টান্ত যার মাঝে প্রতীয়মান, রাজবাড়ী সদর উপজেলাবাসীর আশাকাঙ্ক্ষার কাণ্ডারি, সবার কাছের মানুষ মোহাম্মদ রায়হান চৌধুরী রনি ভাই এই নির্বাচনে রাজবাড়ী সদর উপজেলা থেকে বৈদ‍্যুতিক বাল্ব মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। তাই ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের রনি ভাই।
দিকে দিকে একই শুনি,
রনি ভাইয়ের জয়ধ্বনি,
রাজবাড়ী সদর উপজেলাবাসী বেঁধেছে জোট,
রনি ভাইয়ের বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় দেবে ভোট।
বিজয়ের মার্কা,
বৈদ‍্যুতিক বাল্ব মার্কা, বৈদ‍্যুতিক বাল্ব মার্কা।
শান্তি সুখের মার্কা, জনগণের মতামত,
রনি ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে,
রনি ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
রনি ভাই জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
রনি ভাইয়ের রেখমান, বৈদ‍্যুতিক বাল্ব মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, জনগণের মনের মতো মন যার,
মোহাম্মদ রায়হান চৌধুরী রনি নাম তার।
জনগণের মনের কথা,
রনি ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা, তাই তো বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
যোগ্য প্রার্থী রনি ভাই, আর কোনো দাবি নাই,
রনি ভাইয়ের বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, উন্নয়নের মার্কা,
দোয়া চাই সকলের, বৈদ‍্যুতিক বাল্ব মার্কা।
রনি ভাইয়ের সালাম ও আদাব নিন,
বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
মাটির মতো খাঁটি মোদের রনি ভাই,
তাই তো ভাইস চেয়ারম্যান হিসেবে তাকেই চাই।
আর কোনো দাবি নাই,
বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
আর মাত্র কয়েকদিন
বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
রনি ভাইয়ের ভোটার যারা, রনি ভাইয়ের বিজয় ঠেকায় কে?
রাখে আল্লাহ মারে কে? আপনার ভোট বড়ই মূল্যবান,
তাই তো বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
রনি ভাইয়ের ভোটার যারা,
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
রনি ভাইয়ের বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় দেবে ভোট।
দলমত নির্বিশেষে।
রনি ভাইকে ভোট দেবেন সবাই ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
বৈদ‍্যুতিক বাল্ব মার্কা জিতে যাক, রনি ভাই জিতে যাক।
ভোরের বেলা পাখির ডাক, মায়ের কোলে শিশুর ডাক,
বৈদ‍্যুতিক বাল্ব মার্কা জিতে যাক,
আকাশেতে লক্ষ্য তারা,
রনি ভাই সবার সেরা।
নীল আকাশে উড়ছে চিল,
রনি ভাইয়ের বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় মারো সিল।
আর কোনো দাবি নাই।
রনি ভাইয়ের বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের রনি ভাই, তাই তো বৈদ‍্যুতিক বাল্ব মার্কায় ভোট চাই।
আসছে আগামী একুশে মে রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ সাল।
এই রাজবাড়ী সদর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ রায়হান চৌধুরী রনি ভাইয়ের বৈদ‍্যুতিক বাল্ব মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।